মনোযোগ সহকারে শুনুন। সমস্ত স্ত্রীলোকের উদ্দেশ্যে আমি বলছি, আপনি বাড়িতে যার সাথেই কথা বলুন না কেন, সে আপনার পুত্রের সাথে বলুন বা আপনি বাবার সাথে বলুন, আপনার শাশুড়ির সাথে বলুন বা আপনার বউয়ের সাথে বলুন, আপনি অতটাই জোরে কথা বলবেন যতটা কি সে শুধুমাত্র ভালো করে শুনতে পায় এবং বুঝতে পায়। তার বেশি যেন আওয়াজ না হয়, তার থেকে এক হাত দূরে থাকা ব্যক্তি যেন পরিষ্কার বুঝতে না পারে যে আপনি কি বললেন। অর্থাৎ বুঝতে পেরেছেন কথাটা আপনার কতটা মাধুর্যতা হতে হবে, কতটা মিষ্টি হতে পারে। যে কোনো কথাই, আপনি তো ঘরের মেয়ে, নারী, মা, বোন, বউ, শাশুড়ি, যে কোনো রূপে আপনি লক্ষ্মী। অর্থাৎ লক্ষ্মীর আচরণই হচ্ছে লোককে সন্তুষ্টি দেওয়া, লোককে আনন্দ দেওয়া। আপনার কথার মধ্যে যেন কোনোরকম কর্কশতা, নিষ্ঠুরতা বা রাগ, দাম্ভিক, হিংসা, এই জিনিসগুলো না থাকে। খুব লক্ষ্য করে, খুব বিবেচনা করে।